গুড মর্নিং সবাইকে। তো দেখো এই ঠান্ডার মধ্যে এখন বাজে সকাল ছটা। তো আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে গাংনাপুর স্টেশনের উদ্দেশ্যে, যে চলেও এসেছি। তো ট্রেন ধরবো, ট্রেন ধরে কোথায় যাবো আশা করি বুঝতেই পারছো। আমি সকালে অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। তো ট্রেন চলে এসেছে। তো আজকে খুব একটা বেশি ঠান্ডা ছিল না, মোটামুটি একটু কমই ছিল। মানে ঠান্ডা তো অবশ্যই ছিল, এখন তো শীতকাল, তো তার মধ্যে থেকে একটু কম ছিল। এই যে ট্রেন চলে এসেছি। তারপর রানাঘাট থেকে নৈহাটি, রানাঘাট লোকাল ধরে নৈহাটিতে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তো শেষমেশ এই যে বড়মার কাছে চলে এসেছি পুজো দিতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো লাইনটা একটু দেখো কেমন লাইন, মানে এত দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম এই ঠান্ডার মধ্যেও, শুধুমাত্র মায়ের দর্শনের জন্য বা মাকে পুজো দেওয়ার জন্য। তো আমিও চলে গেছিলাম। তো বেশ ভালো লাগলো, মনটা শান্তি হলো একটু, কারণ কালী পুজোর সময় গেছিলাম দেখতে, কিন্তু তখন তো পুজো দিতে পারিনি, প্রচণ্ডই ভিড় ছিল। তো সেই থেকে মনটা যাবো যাবো করছিল। তো শেষমেশ আজ আমি গিয়েই আসলাম, পুজো দিয়েও এসেছি, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তো ওই সকালেই আমি গেছিলাম, তখনই প্রচুর ভিড়। আর তারপর যখন আমি পুজো দিয়ে বেরিয়েছি তখন দেখি আরও ভিড়। শুধু দেখো তোমরা ভক্তদের মায়ের প্রতি কী টান, এই ঠান্ডার মধ্যে পুরো মানে গঙ্গা ছাড়িয়ে গেছে লাইন। আমি পুরোটা করতে পারিনি, তবে চেষ্টা করেছি যতদূর সম্ভব আর কি দেখানোর। এই সকালবেলায় এত মানুষের সবাই আছে। আর তারপরে একটু সুন্দর একটা ভিউ দেখছিলাম, ওই জন্য একটু তুলে নিয়েছি যে মাছ ধরছিল গঙ্গার সাইড দিয়ে। তো দেখো আমি এটা জুম করে তুলেছি। তো
পুজো দেওয়ার পর আমি একটু গঙ্গার সাইডে ঘুরতে গেলাম, তো দেখালাম ওই যে মাছ ধরার একটা দৃশ্য দেখতে পেলাম। আর গঙ্গার এত কাছে গেছি, তো গঙ্গার সাইড দিয়ে একটু ঘুরবো না, ফটো তুলবো না, ভিডিও তুলবো না, সেটা কি আবার হয় কখনো? তো যাই হোক, একটু গঙ্গায় গিয়ে জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম, হাতে মুখে ছিটিয়ে নিলাম। স্নান করা হয়নি, তো এবার দিন ইচ্ছা আছে যদি যাই জামা কাপড় নিয়েই যাব, গিয়ে স্নানটাও সেরে নেব। তো যাই হোক, হয়ে গেছে গঙ্গা জল ছিটানো। তো দেখো গঙ্গা থেকেই এখন তো আমি আমার পুজো দেওয়া হয়ে গেছে, যদিও আমি এখন বাড়িতে যাব। তো দেখো লাইন দেখো, গঙ্গার ঘাট ছাড়িয়ে ওদিকে চলে গেছে। তো সেখান থেকে লাইন আমি বাড়ি যাওয়ার পথে। তো আর একবার এটা আর কি দেখাচ্ছি। তো আমি তবুও পুরোটা দেখাতে পারিনি, পুরোটা দেখাতে গেলে অনেক বড় হয়ে যেত ভিডিওটা। তো কিছুটা অর্ধেকটা মতো দেখিয়েছি।
ও সবাই দাঁড়িয়ে আছে, কত বড় লাইন। তো যাই হোক, মা সবার ভালো করুক, মনের আশা পূরণ করুক। সবাই এত কষ্ট করে দূর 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 দূরান্ত থেকে এসেছে ভগবানের কাছে, নিশ্চয়ই কিছু কিছু নিশ্চয়ই সেরকম আছে। তো এই যে দেখো মন্দির, মন্দিরের সামনেটা। তো এই শেষ।